আসসালামু আলাইকুম। আমি কান্না করব না হাসবো আমি বুঝতে পারছি না। মায়ের দোয়া ক্রিকেট বোর্ড গেছে বিশ্বকাপ খেলতে। শিক্ষা সফরের একটা লিমিট আছে ভাই। একটা শিক্ষা সফর 2 দিনের জন্য 3 দিনের যায়, সব কিছু দেখা শেষে একবারে শিখে আসে, পরে বার ওই জায়গায় আর যায় না। না সে গর্ত বারবার পরে, সে গর্ত বারবার পরে। কী হয়েছে আজকে? আজকে এখন একটা খেলা হলো, কারে থেকে কারে ধরবো আমি? ওপেনিং ধর্ম সীমা সরকারের ধর্ম না লিটন কুমার টনটন দাসের ধরবো, না আমি আমার অধিনায়ক বিশ্বের সেরা শান্তি আপারে ধরবো আমি? বিশ্বকাপ মারাইতে গেছো তোমরা। এই হলে সিলেকশন, এই হলে মায়ের দোয়া ক্রিকেট বোর্ড। এতদিন ধরো তোমরা এই ছেঁড়াছিড়ি করছিলে, চুল ছেঁড়াছিড়ি করছিলে এই টিমের জন্যে, এই টিমের জন্য চুল ছেঁড়াছিড়ি করছে। আজকে টিমটা ছিল বিশ্বকাপের যে ওপেনিং যে টিমটার সাথে খেলবে, প্রথম যে টিমটার সাথে খেলবে সেই টিমটা ছিল বিশ্বকাপ। একটা টিম নিয়ে তুমি হারে যাও হচ্ছে আমেরিকার সাথে, ইউএসএ, যাদের কোনো অস্তিত্ব নাই ক্রিকেট এখন পর্যন্ত ভালোভাবে অস্তিত্ব দাঁড় করতে পারেনি, 19 নাম্বার টিম, সেই টিমের সাথে তোমরা হেরে দাও। লজ্জা বলতেছে may I coming sir, may I coming sir. লজ্জাও লজ্জা পাবে তোমাদের দেখে, লজ্জাহীনতার একটা লিমিট আছে। এই ছেঁড়াছিড়ি কত, এই ছেঁড়াছিড়ির ক্রিকেট কতদিন খেলবা? এই ছেঁড়াছিড়ি ক্রিকেট গেছো তোমরা বিশ্বকাপ খেলতে। আয় খোকা আয় আয়, তোমরা ঘরে চলে আসো। খোকারে ডাকেন, একটা গানটা আমার এত মনে পড়ছে। আমার যদি আগের ভিডিওটা দেখেন, আমি বারবার বলেছিলাম যে ইউএসএ কিন্তু অনেক শক্তিশালী দল, অনেক শক্তিশালী। এরা কিন্তু শেষের 5টা ম্যাচ কিন্তু এভাবেই জিতেছে। এরা কিন্তু টুকটুক টুকটুক করে খেলাটা কিন্তু আগায় নেয়, শেষে যায় কিন্তু 8 থেকে 7 ওভার কিন্তু হিট করে। কোরি অ্যান্ডারসন, বারবার বলেছি, বারবার আমার ভিডিও রিসেন্ট যে ভিডিও আসছে ভিডিওটা যদি আপনি দেখেন, বারবার আমি বলেছি কোরি অ্যান্ডারসন কিন্তু বিশ্বকাপ জেতা প্লেয়ার, বিশ্বকাপ জেতা প্লেয়ার। এবং যে হারমিত সিং ইন্ডিয়ার অনূর্ধ্ব 19 বিশ্বকাপ জয়ী কিন্তু একজন তারকা। বারবার বলেছি, পা পিছলে গেলে কিন্তু, সাবানে পিছলে গেলে কোমর কিন্তু ভাঙবে, সেই কোমরটা কিন্তু বাংলাদেশে ভাঙে। এখন লজ্জা, হায়া, ছায়া, ব্লাউজ, পেটিকোট কোনো কিছুই নাই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের। ক্রিকেট বোর্ড, বাংলাদেশের ক্রিকেট বোর্ড বাঘের বাচ্চা না বলে বিড়ালের বাচ্চা বলা উচিত, এবং তাদেরকে ক্রিকেট মানে t20 বিশ্বকাপতে বের করে দেওয়া উচিত। t20 বিশ্বকাপ খেলার যোগ্যতাই রাখে না। আপনি যদি অন্য অন্য টিমগুলো, ছোটো ছোটো টিম, মানে বিশ্বকাপ এদের এখন কেনিয়া, কানাডা, উগান্ডা, উগান্ডার কথা কি বলবো আবার, উগান্ডা তো 200 চেস করে জিততেছে, জিতে আবার বিশ্বকাপে চান্স পাইছে। মানে বাংলাদেশ উগান্ডার চাইতেও মনে করেন নিম্নমানের, বলার অপেক্ষায় রাখে না। লিটন কুমার, টনটন দাস আর কতদিন, আর কতদিন মায়ের দোয়া ক্রিকেট বোর্ডে টনটন দাসটা নিয়ে ওই ছেলে খেলা খেলবে? আর কি ওপেনার দেশত নাই, আর কি প্লেয়ার বাংলাদেশে নাই? সাত্তার কাকার ব্যাটারে ধরে নিয়ে আসেন, ওপেন খেলে, ডেলে বিয়ের মধ্যে বড় বড় ছয় মারে, কাকারা নিয়ে আসে, কাকার ব্যাটারে নিয়ে এসে ওপেনিং নামায় দেন। এছাড়া বাংলাদেশ ক্রিকেটের আর অস্তিত্ব সম্ভব নয়। নাজমুল হাসান পাপন কাকা আগে খাইতো মনে করেন ক্রিকেট বোর্ড, এখন পুরো ক্রিকেট ইটে খাইয়া লিতেছে। এটা কোনো টিম সাজাচ্ছে, এটা কোনো টিম, লজ্জা থাকা উচিত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের। এত বড় লজ্জা, এরা আমেরিকার কাছে হারার একটা লিমিট আছে, হারার একটা সিচুয়েশন আছে। এইরকম একটা টিম লাররা ভিড়ের মধ্যে খেলার মধ্যে এভাবে বাংলাদেশ হারে যায়, এটা কিন্তু মানা যায় কোনোদিন? অস্তিত্ব আছে বাংলাদেশের? ছি ছি, ওদের খেলা বাদ দিয়ে বিশ্বকাপ ছেড়ে বাংলাদেশে চলে আসেন, এখন বর্তমানে আমের সিজন, আমের আটি মানে দিয়ে আপনার আমের আটি দিয়ে আপনাদেরকে আমরা বরণ করে নেব। ফুল তো পাবো না, আমের আটি দিয়ে বরণ করে নেব। লজ্জা থাকা উচিত, এই লজ্জার থেকে বাংলাদেশকে রক্ষা করেন, রেহাই দেন। অনেক খেলেছেন, আর খেলার দরকার না। আপনি যেখানকার খেলোয়াড় আপনারা সেখানে খেলেন, আজারে মাঠে খেলেন না, ঠিক আছে? ভালো থাকেন। মায়ের দোয়া ক্রিকেটের মা আঙ্গের নাতি।